৮ বছর নিরবিচ্ছিন্ন চাকরির পর কোনো কর্মীকে ছাঁটাই করা অযৌক্তিক বা আনজাস্টিফায়েড। সম্প্রতি উত্তরপ্রদেশের একটি মামলায় এমনই এক যুগান্তকারী রায় দিল ভারতের সুপ্রিম কোর্ট। গত ১৭ই অক্টোবর ২০২৫-এ মহামান্য প্রধান বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি কে. বিনোদ চন্দ্রনের বেঞ্চ এই ঐতিহাসিক নির্দেশ দেন। উত্তরপ্রদেশের জেলা বিচার বিভাগের চারজন চতুর্থ শ্রেণীর কর্মীর মামলায় এই রায় দেওয়া হয়, যা সারা দেশের কর্মচারী মহলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে, যেখানে নিয়োগ সংক্রান্ত জটিলতা চলছে, সেখানে নতুন করে আশার সঞ্চার করেছেন। এই মামলাটির পটভূমিকা কী ছিল? এই মামলাটি শুরু হয়েছিল ২০০০ সালে। ওই বছর ১৮ই অক্টোবর উত্তরপ্রদেশের আম্বেদকর নগরের জেলা জজশিপে ১২টি চতুর্থ শ্রেণীর পদের জন্য বিজ্ঞাপন বের করা হয়েছিল। সেই বিজ্ঞাপনে একটি গুরুত্বপূর্ণ শর্ত উল্লেখ করা ছিল যে শূন্য পদের সংখ্যা বাড়তে বা কমতে পারে। ২০০১ সালের ফেব্রুয়ারি ও জুলাই মাসে আবেদনকারীদের নিয়োগ করা হয়। তারা ৮ বছর ধরে কাজ করেন, কিন্তু ৮ বছর পর তাদের এই যুক্তিতে ছাঁটাই করা হয় যে বিজ্ঞপ্তিতে ১২টি পদের বাইরে অতিরিক্ত বা এক্সেস পদে নিয়োগ করা হয়েছিল। এই ছাঁটাইয়ের বিরুদ্ধে কর্মীরা প্রথমে এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হন, কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং পরে ডিভিশন বেঞ্চ উভয়ই ছাঁটাইয়ের সিদ্ধান্তকে বৈধ বলে রায় দেয়। এরপর কর্মীরা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেন। দীর্ঘ ১৭ বছর তারা চাকরির বাইরে ছিলেন। এখানে সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায় দিলেন। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে সম্পূর্ণ খারিজ করে দিয়ে কর্মীদের পক্ষে দাঁড়ায়। শীর্ষ আদালতের বেঞ্চ কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরে, যা কর্মচারী নিয়োগের ক্ষেত্রে খুবই জরুরি। ওয়েটিং লিস্টের বৈধতা, শূন্যপদ সত্যিই ছিল, নিয়োগ অতিরিক্ত নয় এবং ৮ বছরের পরিষেবা। সবশেষে আদালত স্পষ্টভাবে জানায় যে ৮ বছর ধরে কন্টিনিউ পরিষেবা দেওয়ার পরে কর্মীদের ছাঁটাই করার সিদ্ধান্ত সম্পূর্ণ অযৌক্তিক এবং তা সমর্থনযোগ্য নয়। যদিও এই মামলাটি উত্তরপ্রদেশের, কিন্তু এর প্রভাব সুদূরপ্রসারী। কারণ পশ্চিমবঙ্গেও শিক্ষক বা অন্যান্য কর্মচারী নিয়োগে বিভিন্ন সময়ে অতিরিক্ত পদে নিয়োগ বা প্রক্রিয়ার ত্রুটি নিয়ে প্রশ্ন উঠেছে। এই রায়টি একটি শক্তিশালী আইনি দৃষ্টান্ত স্থাপন করল। এটি প্রমাণ করে যে দীর্ঘ সময় ধরে পরিষেবা দেওয়ার পরে নিছক পদ্ধতিগত ত্রুটির কারণে কর্মীদের ছাঁটাই করা মানবিক বা আইনি কোনো দিক থেকেই সমর্থনযোগ্য নয়। এই রায় দীর্ঘ সময় ধরে কর্মরত কর্মীদের আইনি লড়াইয়ে নতুন শক্তি যোগাবে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন।